হাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই আজকাল এস এম এস করতেছেন বা ফোন দিচ্ছেন, ভাই আপনাদের ফার্স্ট টাইমারদের ক্লাস কবে শুরু হবে? বলে রাখি, আমাদের সেকেন্ড টাইমারদের ক্লাস চলমান আছে এবং বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং এর ফার্স্ট টাইমারদের ক্লাস শুরু হবে। আমাদের আগে থেকে ডেট দেওয়া ছিল তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ। যেহেতু একটা পরীক্ষা পিছানোর কারণে হয়তোবা সেটা চার পাঁচ দিন দেরিতে শুরু করা হতে পারে। এবার বলি আমাদের ক্লাস কারা নিবে এবং কতদিন হবে ক্লাস সপ্তাহে। আমাদের সপ্তাহে ক্লাস হবে সাত দিনই এবং সাত দিনই পরীক্ষা হবে, অর্থাৎ অরবিটে পা দিলেই পরীক্ষা দিয়ে পা দিতে হবে। এবং আমাদের ক্লাস টিচার গত গতানুগতিক যেভাবে ভালো টিচার থাকে সেভাবেই থাকবে, অর্থাৎ বাংলাদেশের সেরা সেরা শিক্ষকগণই এবার ক্লাস নেবে এবং প্রতি বছর প্রতি বছরের তুলনায় এবার আরো টিচার প্যানেল বাড়ানো হয়েছে। এবার আসি, অনেকেই প্রশ্ন করতেছে করতেছেন যে কোর্স ফি কত। আমাদের কোর্স ফি অন্যান্য কোচিং এর যেরকম থাকবে ঠিক সেরকমই থাকবে, সাথে আমরা এক সেট ফ্রি দেওয়া হবে বই। এবং যাদের অর্থনৈতিক অবস্থা যাদের অনেকেই খারাপ এবং স্টুডেন্ট যদি মোটামুটি ভালো হয় তাদের জন্য একটা অরবিট থেকে বৃত্তির ব্যবস্থা করা হবে। এটা আমার অর্থায়নে প্রতি বছরই আমরা কয়েকজন স্টুডেন্ট নেই এবং সে যদি ভালো স্টুডেন্ট হয় সে বৃত্তির আওতায় চলে আসবে। এখন আমাদের এই কোর্সটা কতদিন চলবে, এটা একটা খুব মারাত্মক প্রশ্ন। আমাদের কোর্সটা চলবে লাস্ট বিশ্ববিদ্যালয় পর্যন্ত, অর্থাৎ তুমি যে টাকা দিয়ে ভর্তি হবা এইটা লাস্ট বিশ্ববিদ্যালয় পর্যন্ত এর মানে ডেট থাকবে এবং তুমি অরবিটে ক্লাস পরীক্ষা সবই করতে পারবা। এবং আমাদের প্রতিনিয়ত এটা এক্সামের মাধ্যমে ঠিক থাকে। এবং এবারও আমরা যেটা কোর্স শেষ করছি গত বছরে ফার্স্ট টাইমারদের আমরা আট মাস পনেরো দিন রাখছিলাম, আর সেকেন্ড টাইমার তারও বেশি। এখন আমাদের যে সেকেন্ড টাইমের ব্যাচ চালু আছে তাদের ক্লাস অলরেডি এক মাস হয়ে গেছে এবং এখন যারা ভর্তি হচ্ছে তাদের গ্যাপ তুলে দেওয়া হবে। এবং এখনকার টিচার প্যানেলও খুবই স্ট্রং, অর্থাৎ তুমি যদি এখন ফার্স্ট টাইমার ভর্তি হও তাহলে একটা স্যারের মাধ্যমে থাকবে, আর যারা দেরি করবা তারা স্যারটা আসলে মিস করবা। বলে রাখি, সেকেন্ড টাইমারদের আমাদের একটা ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, ফার্স্ট টাইমারদের আমাদের একটা ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, এখন তৃতীয় ব্যাচে ভর্তি চলছে। যারা দেরি করবা তারা সুন্দর নিজের টাইম মতো ব্যাচ হারাবা এবং অর্থাৎ আমাদের যে স্যারেরটা সেটাও আসলে মিস করবা। তাই সবাইকে বলবো কেউ দেরি করো না, সবাই চলে আসো। এবং অরবিটের ফার্স্ট টু লাস্ট কেউ যদি লেগে থাকে এবং আশা করি তার চান্স পেয়ে যাবে। আমাদের একটা অঙ্গীকার নামা আছে, এর আগেই বলেছিলাম, আমরা অঙ্গীকার নাম মানে নামা পূরণ করে তারপর আমরা স্যার তোমাকে অ্যাডমিশনে ভর্তি করব, অর্থাৎ আমরা সার্ভিস দেওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট কমিটেড। যাই হোক, সবাই ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ। আর অরবিট সম্পর্কে কারো যদি রিভিউ নিতে চাইতে ইচ্ছা করে যে কতজন চান্স পাচ্ছে না পাচ্ছে, এটা যদি নিতে ইচ্ছা করতে থাকে তাহলে অবশ্যই অরবিটে আসতে হবে অথবা মেসেঞ্জারেও নিতে পারবে। আমাদের প্রতি বছরের যারা পড়াশোনা করে তারা আমাদের ফার্স্ট টু লাস্ট তাদের আমাদের কতবার পুরস্কার পায়, কত মার্কস পায়, এই এভরিথিং আমাদের পিডিএফ করা থাকে। কেউ যদি চায় যে অরবিটের সার্ভিসটা আমরা দেখব, শুধুমাত্র মিথ্যা না বলে জাস্ট একাডেমিক স্টুডেন্ট বা আদার্স স্টুডেন্ট না দিয়ে, বা যে কোনো বিষয়ে যদি কারো তথ্য নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার মেসেঞ্জারে নক দিলে আমি তাদেরকে দিয়ে দিব, আসতে হবে না। ওকে, সবার জন্য ভালোবাসা রইল। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।